দলের ক্যাপ্টেন, দলের প্রতি অবশ্যই ভরসা বলা চলে। সান্তাহার ফুটবল একাডেমি এবং প্রতিপক্ষের বিপদের কারণ হয়ে থাকে অনিল, চমৎকার ডিফেন্ডার বলা চলে। লাকি সেভেন কি করবেন? মীরা, 10 নম্বর 7 মীরা রাখতে পারে না প্রতিপক্ষের দোকান।
মীরা।
মধ্যমাঠ থেকে আক্রমণ করছেন এই যাত্রায় আজমল ফুটবল একাদশ। মোসাদ্দিক কি করবেন? অবশ্য করেছেন থ্রোয়িং আজমল ফুটবল একাদশের পক্ষে। আমরা অবশ্য আবার বলতে হই। আজকে যারা সাপোর্টার এসেছেন, অল্প বলেছেন কি করবেন দেখা যাক। বিপদ সীমানায় ঢোকার প্রত্যয় কিন্তু থ্রোয়িং। বাঁশি বাজা পর্যন্ত কোন দলটি জয় নিয়ে মাঠে ফিরতে পারে? ধন্যবাদ জানাচ্ছি আমি তোফায়েল হোসেন লেটন মহোদয়কে, সম্মানিত সভাপতি সান্তাহার প্রেস ক্লাব। ধন্যবাদ জানাচ্ছি আজুল ইসলাম রাজা, ধন্যবাদ জানাচ্ছি আব্দুল্লাহ মাসুদ, ধন্যবাদ জানাচ্ছি মেরাজুল ইসলাম এবং জিয়ারুল হক পিন্টু সহ যারা মঞ্চে উপস্থিত রয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং রানা ভাই সহ যারা আজকে খেলাটি উপভোগ করছেন, আমি সবাইকে অন্তঃস্থল থেকে তথা সান্তাহার ফুটবল একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
কে?
আজকে প্রাণবন্ত মাইনাস করেছেন অবশ্য প্রতিপক্ষের দোকান আজমল, জার্সি নম্বর 2 কি করবেন? মধ্যভাগ থেকে আল্লাহ একাদশের আক্রমণ, কিন্তু প্রতিপক্ষের বাধা করে মাঠে স্টেডিয়ামের মূল গেট তথা পূর্ব সাইডে। দেখেন অবস্থাটা দেখেন, একটা সুযোগ পেয়ে জার্সি নম্বর 11 নিয়ে মাঠে অবস্থান করলেন নীরব। জার্সি নম্বর 11 নিয়ে চমৎকার মাইনাস নিজের সীমাতে আক্রমণ করতে অনিল ফুটবল একাদশ শূন্য ভাসালেন দলের ক্যাপ্টেন আজমল কি করবেন? অবশ্যই ক্লিয়ার করেছেন, লম্বা থ্রোয়িং করবেন সনিক, কি করবেন? কাকে দেবেন দেখা যাক। আবার আক্রমণ ভাগে যাচ্ছে অনিল ফুটবল একাদশ, বিপদ সীমা গোল করতে পারে কিনা অবশ্য দেখার বিষয়। কিন্তু ব্যাক ভারী নাম্বার 9 দলবাকে মনির কি করবেন? আবার সনিক চমৎকার আক্রমণ ভাগে মধ্যমাঠ থেকে যেতে প্রতিপক্ষের যোগান, চমৎকার একটি অ্যাসিস্ট ছিল অবশ্য, কি করতে পারে দেখা যাক। সরাসরি গোলটাকে সাফ করে দেয় গোলরক্ষক। তথা রানা ভাইয়ের পক্ষ থেকে পুরস্কৃত থাকবে আমাদের বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার আর আজিম ভাই এক সময় মক্কা।